DIVYA ANANDA চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের জানাই সুস্বাগতম। ইংরাজি নববর্ষ দু হাজার ছাব্বিশকে স্বাগত। বৈদিক জ্যোতিষ মতে দু হাজার ছাব্বিশ সালে এমন একটি সময় যেখানে অতীতের কর্ম স্পষ্ট ফল দেবে। হঠাৎ ভাগ্য নয়, বরং ধৈর্য, শৃঙ্খলা ও সঠিক সিদ্ধান্তই জীবনের দিশা ঠিক করবে। নিচে বারোটি রাশির পূর্ণাঙ্গ বৈদিক রাশিফল প্রদান করা হলো, যেখানে বিদ্যা, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, বিবাহ ও অর্থ সব দিকেই সংক্ষিপ্ত কিন্তু বাস্তবসম্মত বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করলাম। তুলা রাশি। তুলা রাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? এবছর আপনাদের ভারসাম্য রক্ষার পরীক্ষা দিতে হবে, প্রারব্ধ ফল ভোগ করতে হবে। বিদ্যা ও কেরিয়ার, আইন, আর্টস ও পার্টনারশিপে লাভ দেখা যাচ্ছে। বিদ্যা ভাব শুভ বলা যায়। স্বাস্থ্য, কিডনি ও ত্বকের সমস্যা হতে পারে, যত্ন নিন। প্রেম ও দাম্পত্য সম্পর্ক মজবুত হবে। বিবাহ শুভ ও আনন্দদায়ক যোগ দেখা যাচ্ছে। অর্থ, আয় স্থিতিশীল। প্রতিকার, প্রতি শুক্রবার মন্দিরে গোলাপ দান করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। দু হাজার ছাব্বিশ সালে ভাগ্যের চেয়েও বড় শক্তি হবে আপনার সচেতন কর্ম। এই রাশিফলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহ দেবেন। DIVYA ANANDA চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে পাশে থাকুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের অশেষ কৃপায় আসন্ন বছরটি যেন আপনাদের সকলের জীবনে মঙ্গল, শুভত্ব ও সুস্থতা বয়ে আনে, এই প্রার্থনাই রইল শ্রীগুরু ও ঈশ্বরের শ্রীচরণে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও খুব শীঘ্রই দেখা হবে। আজ এই পর্যন্তই। নমস্কার।